আসসালামু আলাইকুম, প্রত্যেক আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে এখান থেকে আপনারা যারা এয়ারড্রপে কাজ করেন বা বিভিন্ন ধরনের ক্রিপ্টোকারেন্সিতে কাজ করেন বা বিভিন্ন ধরনের আপনার টোকেন পান, এগুলো থেকে কীভাবে কী সমাধান পাবেন, মানে এগুলো টোকেন আপনি কি পাইছেন কি না, আপনি পাইছেন কি না, বা এখান থেকে আপনার টোকেনটা কার নিচ্ছে বা কে নিচ্ছে, কীভাবে কী কী করতেছেন বা কীভাবে কী করবেন, সব কিছু আমি এখান থেকে আজকের ভিডিও দেখাবো। বা আমরা একটা টোকেন পাইছি, এই টোকেনটা কোন থেকে আসছে বা কোথা থেকে আসছে বা কোথায় আমার টোকেনটা কে এসছে মানে নিয়ে গেছে, এরকম কিন্তু আপনি সব কিছু দেখতে পাবেন আপনার ওয়ালেটের মাধ্যমে। এখন এইখান থেকে আজকে ভিডিওটা ফুল দেখবেন, ফুল দেখলে এখানে দেখেন আমি একটা পোস্ট লিখছি, এখানে কে বুঝবেন আপনি Airdrop থেকে পেমেন্ট পেয়েছেন বা আপনার ওয়ালেটে কোনো কোনো টোকেন আছে বা কীভাবে দেখবেন, এই সব কিছু দেখানো হচ্ছে এই ভিডিওতে, মানে আজকের যে ভিডিওতে করবো এই ভিডিওতে, বুঝতে পারছেন বিষয়। এখন এখান থেকে আপনি ভিডিওটা ফুল দেখতে হবে, ফুল না দেখলে কিন্তু এখান থেকে একটু বিষয় বুঝতে পারবেন না। এখান থেকে দেখেন আমি কিন্তু এখান থেকে আপনার এখান থেকে তিনটা লিঙ্ক লিখছি, তিনটা লিঙ্কে তিনটা কাজ আছে। এখান থেকে আপনি প্রথম লিঙ্ক আছে লেখা আছে বট লিঙ্ক, বট লিঙ্ক এখান থেকে দেখেন বট লিঙ্ক লেখা আছে, আমি একটা ক্লিক করি, এখানে লেখা আছে বট লিঙ্ক, এই বট লিঙ্ক একটা ক্লিক করবেন, জাস্ট ক্লিক করলাম। এইখান থেকে লেখা আছে স্টার্ট, আপনি স্টার্ট একটা ক্লিক করবেন, স্টার্ট করলাম। স্টার্ট করার পর কী করবেন, এইখান থেকে আপনারা দেখেন এখানে আপনার একটা কাজ করতে হবে যে এখানে আপনার এইখানে দেখেন লেখা আছে মেনু, এই মেনুতে ক্লিক করবেন, মেনুতে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নিচে আপনার 3 নাম্বার আছে, 3 নম্বর অপশন যেটা আসে এখানে আমি দেখাচ্ছি 3 নাম্বারটা, 3 নম্বর লেখা আছে ওয়ালেট, মানে ওয়ালেটে একটা ক্লিক করবেন, ক্লিক করে দিচ্ছি, ওয়ালেটে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এরকম টাইপের চলে আসবে। কী করবেন, এইখান থেকে লেখা আছে অ্যাড নিউ, এই যে এখানে থেকে লেখা আছে অ্যাড নিউ, জাস্ট আপনি অ্যাড নিউতে ক্লিক করবেন, ক্লিক করলাম। ক্লিক এখান থেকে আপনি কী করবেন, আপনার ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি বিএচডি বা আপনি যে কোনো ওয়ালেট থেকে আপনি কী করবেন, আপনি এখান থেকে ওয়ালেটে অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, আপনি যে কোনো ওয়ালেট থেকে অ্যাড করতে পারবেন। আমি চলে যাচ্ছি আমাদের এখানে ট্রাস্ট ওয়ালেটে বা আমার যে আপনি যেখানে ওয়ালেটে চলে যেতে পারেন, আমি ট্রাস্ট ওয়ালেটে। তারপর এখানে সার্চ করবেন যে BNB লিখে সার্চ করবেন, বা এখান থেকে সার্চ করার পর কী করবেন, এইখান থেকে লেখা আছে উপরে যে আপনার উপরে যেটা কালো করে আছে, যে কালোটা, এই কালোটা জাস্ট আপনি কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করলাম, তারপর কী করবেন, এখানে অ্যাড্রেসটা বাস অ্যাড্রেসে ক্লিক করলাম, তারপর এটা কপি করলাম। কপি করার পর কী করবেন, এইখান থেকে আপনি চলে আসবেন, এখানে বসাবেন। জাস্ট আমি বসিয়ে দিচ্ছি, বসান, সেন্ড করলাম। সেন্ড করার পর দেখেন এখান থেকে আপনার এটা হচ্ছে না, জাস্ট আবার ট্রাই করি, ট্রাই আবার করতে হবে। জাস্ট এখান থেকে আপনার বারবার এখান থেকে ট্রাই করে নেবেন, তাহলে এখান থেকে হয়ে যাবে, এক সময় হয়ে যাবে। দেখেন আমার কিন্তু হয়ে গেছে। এখন হয়ে যাওয়ার পর কী করবেন, এইখান থেকে দেখেন আছে, তারপর কী করবেন, এখানে লেখা আছে ডান, একটা ক্লিক করবেন, জাস্ট ডানে ক্লিক করলাম, তাহলে দেখছেন আমার কিন্তু এটি অল মানে প্রত্যেকটা কিন্তু এখান থেকে হয়ে গেছে, বুঝতে পারছেন? বা প্রত্যেকটা কিন্তু এখান থেকে জাস্ট কমপ্লিট হয়ে গেছে। আমার দেখেন এখান থেকে প্রত্যেকটাতে আমার কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারছেন বিষয়, মানে প্রত্যেকটাতে আমার এখানে অ্যাড হয়ে গেছে, এরকম বিষয়। এখান থেকে লেখা আছে এডিট একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন যে এডিট যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি এখান থেকে আপনি যেগুলো অ্যাড করছেন এগুলো আপনি এখানে শো করবেন, অ্যাডগুলো এখানে শো করবেন। বা এখান থেকে আপনার যে আপনার নেটওয়ার্ক আছে এগুলো নেটওয়ার্কের মাধ্যমে আপনি যদি কোনো টোকেন পান তখন আপনি এখান থেকে আপনার ওয়ালেটে বা আপনার এখান থেকে আপনি শো করাবেন বা এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার ইথারবোর্ডে।
তারপর আপনাকে এখান থেকে আপনার যখন আপনার নোটিফিকেশনটা আসবে তখন আপনাকে এখান থেকে আপনার অ্যাড করতে হবে আপনার ওয়ালেটে। আমি দেখাচ্ছি বিষয়। এখান থেকে দেখেন আপনারা এরকমভাবে আপনি শো করবেন বা আপনি এখান থেকে পাইছেন এটা এভাবে শো করবে। তখন কী করবেন, এখান থেকে লেখা আছে আপনার এখানে দেখেন আমি বিষয়টা, এখান থেকে লেখা আছে আপনার এই যে এখানে লেখা আছে টোকেনের না লিস্ট, এই টোকেনের লেখা আছে, টোকেনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলাম, তারপর লেখা আছে ওপেন, জাস্ট ক্লিক করলাম। দেখেন আমার কিন্তু এটা পলিগন নয়, এটা বুঝতেছেন, এটা কিন্তু পলিগনের। জাস্ট আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পর কী করবেন, এখান থেকে দেখুন এরকমটা চলে আসবে। তারপর এখান থেকে আপনি পলিগন যে আসছেন, তারপর এখানে আপনার এখান থেকে কী করবেন, APLX টোকেনের দেখতে পাবেন, এই টোকেনের নাম দেখতে পাবেন। তারপর এখান থেকে কী করবেন, এখান থেকে লেখা আছে কন্ট্যাক্ট অ্যাড্রেস, এটা হচ্ছে আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কী করবেন আপনি, এটা কিন্তু আপনার পলিগন, বুঝতে পারছেন, পলিগন এটা কবে আসছে বা কীভাবে আসে এটা আপনি সব কিছু দেখতে পারবেন এখান থেকে। এখান থেকে আমি কী করবো, এটা জাস্ট কপি করছি। কপি করার পর চলে আসবেন আপনার ট্রাস্ট ওয়ালেটে, বা এখান থেকে আপনার বিটকিউব ওয়ালেট থাকতে পারলে বিটকিউব ওয়ালেট ঢুকবেন। তারপর এখানে আমি ট্রাস্ট ওয়ালেট এখান থেকে কী করবেন, এখানে প্লাস মানে উপরে একটা প্লাস এখন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি কী করবেন, এইখান থেকে প্লাসে ক্লিক করার পর এখান থেকে আপনি কী করবেন, এখানে পলিগনটা সিলেক্ট করবেন। পলিগনটা দিলাম, পলিগনটা দিবেন এখানে, বা ম্যাট্রিক্স পলিগন দিলাম। তারপর এখানে অ্যাড্রেসটা পাস্ট করলাম। পাস্ট করার পর দেখেন অ্যাড্রেসটা পাস্ট হয়ে যাওয়ার পর এখানে সবগুলো শো করবে, এখানে ইম্পোর্ট করবেন, জাস্ট ইম্পোর্ট হয়ে গেছে। দেখেন এখান থেকে দেখেন আমার কিন্তু 50 টোকেন এখানে আমার কিন্তু রয়ে গেছে। জাস্ট আমি কিন্তু এটা আমি সব এখন সব করে নেই, বা এখান থেকে এটা কিন্তু এখান থেকে আমার কিন্তু পলিগনে অলরেডি রয়ে গেছে, বুঝতে পারছেন বিষয়, এরকম বিষয়। এখন কিন্তু এরকমভাবে আপনি কিন্তু অ্যাড করলেন আপনার পলিগনটা, এভাবে আপনি বিএসসি অ্যাড করবেন, সব কিছু এভাবে অ্যাড করবেন, ইথেরিয়ামটাও অ্যাড করবেন এরকমভাবে। এখন এরকমভাবে অ্যাড করার পর আপনি এখান থেকে আপনার টোকেনটা আপনি আপনার টেলিগ্রামে আপনার যদি এটা সেল করেন তাহলে আপনি অবশ্যই টেলিগ্রামে পেয়ে যাবেন নোটিফিকেশনটা, বুঝতে পারছেন বিষয়। আমরা কিন্তু এখান থেকে ফুলি আপনাদের এখান থেকে ইথার ড্রপের বিষয়টা বুঝাইছি। এখানে লেখা আছে নিচে সাইডে লেখা আছে সাইড লিঙ্ক, এখানে ক্লিক করবেন, যা ব্লক চেইন আপনার .com, block চেইনে আপনি কী করবেন, এখানে ক্লিক করলাম ব্লক চেইন, জাস্ট ক্লিক করার পর ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখেন আপনার ব্লক চেইন মানে একটা বিষয় হচ্ছে, এখান থেকে আপনি যে কোনো ওয়ালেটে অ্যাড্রেস দিবেন, আপনার ওয়ালেটে কী কী পরিমাণ ডলার আছে বা কী আছে সব কিছু আপনি এখান থেকে A to Z বিষয় এখানে বলে দেবো। আমি এখন দেখাচ্ছি আপনার, আমি চলে যাচ্ছি ট্রাস্ট ওয়ালেটে, আবার দেখাচ্ছি আপনার ট্রাস্ট ওয়ালেটে গিয়ে, এখানে ট্রাস্ট ওয়ালেটে গিয়ে সার্চ করবো যে আপনার BHA আছে, তারপরে রিসিপ্টটা ক্লিক করলাম, অ্যাড্রেসটা নিয়ে নিলাম। অ্যাড্রেসটা নেওয়ার পর কী করবেন, এখান থেকে আপনি সার্চ করবেন, যে এখানে সার্চ করলাম, সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর এখানে সার্চে ক্লিক করলাম। দেখেন এইখান থেকে আমার A to Z মানে আমার এখান থেকে আমার ওয়ালেটে যত পরিমাণ ডলার আসছে বা কি আইসে গেছে সব কিছু এখান থেকে আপনি দেখতে পাবেন A to Z। দেখেন এখান থেকে আমার ইথার মানে ether scan, BH scan, Polygon scan, এখান থেকে দেখেন আমি কিন্তু সকল এখানে স্ক্যানগুলো দেখতে পারতাছি, বা এখানে দেখেন যে সব কিছু এখান থেকে আছে। এখন আপনি যদি এখান থেকে বিএইচতে ক্লিক করেন বা এখানে ইথার আছে মানে ইথার স্ক্যান আছে, বিএইচ এখানে ক্লিক করেন, তাহলে এখান থেকে আপনার এখান থেকে আপনি যদি যে কারো এখান থেকে বিএইচ আপনি দিতে পারেন। এখান থেকে দেখেন আমার কত ডলার আছে, এখান থেকে আমার কিন্তু এখান থেকে $2200, মানে $2200 কিন্তু আমার ওয়ালেটে আছে, বা এখান থেকে 97 টোকেন আছে। বুঝতে পারছেন বিষয়? এখান থেকে যদি আমি এখানে ক্লিক করি তাহলে এখান থেকে আপনার টোকেনগুলো দেখতে পারবেন। এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনি এখান থেকে প্রত্যেকটা টোকেন এখানে স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন বা এখান থেকে আপনার কোন টোকেন কোনটা আর হয়েছে এখান থেকে দেখতে পারবেন। বুঝতে পারছেন বিষয়? আর আপনি কিন্তু চাইলে আপনি আমি যেভাবে দেখাচ্ছি পরিগণটা অ্যাড করবেন, এইভাবে সেমভাবে এখান থেকে অ্যাড করবেন। এখান থেকে আপনার টোকেনটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর কী করবেন, এখান থেকে আপনি এইদিকে অ্যাড্রেসটা আছে কন্ট্যাক্ট অ্যাড্রেস, এখান থেকে দেখতে পাবেন কন্ট্যাক্ট অ্যাড্রেস, এটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার চলে যাবেন ট্রাস্ট ওয়ালেটে বা আপনার এখান থেকে বিটকিউব দিতে থাকে বিটকিউবে যাবেন। তারপর এখান থেকে কী করবেন, ওইখান থেকে আপনার নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, কোন নেটওয়ার্ক আছে ওটা যদি দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাড করে নেবেন, তাহলে অটোমেটিকভাবে আপনার অ্যাড হয়ে যাবে। এখন এটা শেষ, বা এখান থেকে আপনি নিশ্চিত বা তৃতীয় স্টেপ এখান থেকে লেখা আছে স্টোন স্ক্যান। এখান থেকে আমরা কিন্তু তিনটা লিঙ্ক দিচ্ছি, তিনটা লিঙ্ক, একটা বোট, আর একটা হচ্ছে আপনার ব্লক চেন, আর একটা হচ্ছে টোন স্ক্যান। আমরা কিন্তু এখান থেকে ব্লক চেনের মাধ্যমে কিন্তু আপনার এখান থেকে টোন স্ক্যানটা পাবো না। এখন আপনার কী করতে হবে, টোন স্ক্যানটা স্টেপ বাই স্টেপ আপনার আমার এখান থেকে পোস্টে আসবেন, পোস্টে আসার পর এখান থেকে আর টন স্ক্যানটা বা আপনি ক্রোমে গিয়ে সার্চ করতে পারবেন যে টন স্ক্যান লিখে, তাও হবে। এখান থেকে লেখা আছে টন স্ক্যান, জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি দেখেন এরকম টাইপের চলে আসবে। আপনার যে কাজটা করতে হবে এখানে আপনার এরকম টাইপের চলে আসবে, তখন আপনাকে কী করতে হবে, এখান থেকে আপনার দেখেন এই উপরে একটা অপশন আসছে যে আপনার একটা সার্চের একটা অপশন আসছে। এখান থেকে আপনার যে আপনার ওয়ালেট আছে, ওয়ালেট থেকে আপনার টোন বা আপনার টেরাস অ্যাড্রেসটা নিয়ে এসে বসাবেন। এখানে আমি দেখাচ্ছি বিষয়। আমি চলে আসলাম এখান থেকে আমার ওয়ালেটে। ওয়ালেটে আসার পর কী করবেন, এখান থেকে সার্চ করবেন যে আপনার TRX লিখে সার্চ করবেন, TRX বা টোন লেখে, টোন লিখলে হবো, টোন বা TRX search করলাম। এরকম পর কী করবেন, এখান থেকে আপনি এটা জাস্ট TRX কী করবে, এখান থেকে আপনি কী করবেন, এটা কপি করলাম বা এখান থেকে কপি করার পর কী করবেন, এখানে চলে আসবেন এইখান থেকে, তারপরে এটা সার্চ করবেন, এখান থেকে সার্চে এখানে বসালাম, বসানোর পর কী করবেন, সার্চ করবেন। সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর দেখেন এখান থেকে আমার কিন্তু লোডিং হচ্ছে। লোডিং হয়ে যাওয়ার পর কী করবেন, এখান থেকে আপনার দেখেন আমার কিন্তু মাত্র 1 সেন্ট আছে TRX এর এখান থেকে, মানে বুঝতেছেন বিষয়। এখন এখান থেকে আপনি যদি নিচে যান বা এখান থেকে আপনার ওয়ালেটে কী কী টোকেন আছে, এখান থেকে আপনার টোনের মাধ্যমে এখানে টোনের আপনার কী কী ওয়ালেট আছে এখান থেকে দেখেন, এইখান থেকে আপনি সবগুলো দেখতে পারবেন এখান থেকে, বুঝতেছেন। এখান থেকে দেখেন যখন আপনি এখান থেকে ওয়ালেটে চলে আসবেন, ওয়ালেটে আসার পর কিন্তু আপনি সকল কিছু এখান থেকে দেখতে পারবেন বা এখান থেকে আপনি অ্যাড করে নিতে পারবেন। আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনি এখান থেকে অ্যাড করে নেবেন, বুঝতে পারছেন বিষয়। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি কিন্তু এখান থেকে আপনাদের দেখাইছি বা আপনারা কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন বা প্রত্যেকটা কিন্তু আপনার যদি একটু কোনো টোকেন থাকে বা এখানে কোনো লিস্টিং আছে, লিস্টিংয়ের বিষয়টা আমি পরবর্তী একটা ভিডিও করে দেখাবো বা কোনটা লিস্টেড আছে বা কোনটা লিস্টেড নাই, আপনি কোন জায়গায় দেখবেন বা এখানে কীভাবে দেখবেন, আপনি কীভাবে সলভ করবেন সেটা নিয়ে একটা ভিডিও নেক্সট একটা ভিডিও দেবো নি। আজকের ভিডিও এই পর্যন্ত, কারণ এখান থেকে আমি অনেক কিছু দেখাচ্ছি বা তিনটে স্টেপে অনেক ভিডিও লং হতে পারে। আপনারা প্রত্যেকে ভিডিওটা ফুল দিবেন, তা ফুল দেখলে এখান থেকে আপনারা সম্পূর্ণ বেশি বুঝতে পারবেন বা এখান থেকে এরকম বিষয় এখন আপনাদের ঝামেলা হবে না বা এখান থেকে আপনারা সব কিছু বুঝে আপনাদের কাজ চালিয়ে যেতে পারবেন।
আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে আমাদের টেলিগ্রামে যারা জয়েন করেন মাস্ট বি আমার টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রামের এখান থেকে আমাদের টেলিগ্রামের লিঙ্কটা অবশ্যই আমাদের টেলিগ্রামে আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে দেখেন আমরা কিন্তু এখান থেকে সকল প্রকার ভালো ভালো অফার বা ভালো ভালো প্রজেক্ট শেয়ার করে থাকি, যেখান থেকে আমরা ইনস্ট্যান্ট পেমেন্ট বা এগুলো পেয়ে থাকি, 100% পেমেন্টগুলো পেয়ে থাকি। আপনারা প্রত্যেকে আমাদের টেলিগ্রামে জয়েন করে থাকবেন। অবশ্যই এখান থেকে টেলিগ্রামে জয়েন করার পর এখান থেকে সাবস্ক্রাইবটা করে রাখবেন, তারপর এখান থেকে টেলিগ্রামটা পিন করে রাখবেন, তাহলে এখান থেকে সকল প্রকার অফার আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর প্রত্যেক ভালো থাকবেন, টেক কেয়ার।